জামাত চরমোনাই সহ ৮ দলীয় বৃহত্তর ঐক্য দেখে বিএনপি অবাক। বিএনপির মাথা খারাপ, মির্জা ফখরুল চোখে মুখে অন্ধকার দেখছেন এবং এর মধ্য দিয়ে বিএনপি কঠিন চাপে, এটা মির্জা ফখরুল স্বীকার করছেন। আমি ইদানিং মির্জা ফখরুলকে ধন্যবাদ জানাই, তিনি সঠিক কথা বলে দিচ্ছেন। এই যে সঠিক কথা বলে দেয়া, এটা বিএনপিকে দুর্বল থেকে দুর্বলতর করছে। এমনিতে ইতিহাসের সবচাইতে ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আকাশচুম্বী জনপ্রিয় একটা দলকে ধপাস করে নামিয়ে দিয়েছেন মির্জা ফখরুল। একটা কথা ওই যে মাস্ক পরে বলেছিল বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করি না, ওই এক কথায় বিএনপির ভোট কত লক্ষ কমেছে জানেন? ওই কয় লক্ষ ভোট তৈরি করতে কত মানুষকে জীবন দিতে হয়েছে জানেন? এক মির্জা ফখরুল এক কথায় ধপাস করে খেয়ে দিয়েছে। আচ্ছা, বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, আপনি অরিজিনালি করেন বা না করেন সেটা বলে আপনার কি লাভ হয়েছে বলেন? বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না এই কথা বলে তাদের একটা ভোট বেড়েছে, লাভ একটা হয়েছে, আমি আসছি সেদিকে, কিন্তু লক্ষ লক্ষ ভোট কমেছে, বিরোধীদের হাতে একটা অস্ত্র তুলে দিয়েছে। বুঝুন যে মির্জা ফখরুল কতটা স্টুপিড মহাসচিব। এইভাবে একটা দলকে বেকায়দায় ফেলে, বিরোধীদের হাতে অস্ত্র তুলে দেয়, নিজেরা ধ্বংস হয়ে যায়। এটা মির্জা ফখরুল did that. এখানে শরিয়া আইনে বিশ্বাস করে না, আবার সাংগঠনিক শৃঙ্খলা কোনো কিছু মেনটেন করতে পারেনি। গত 15 বছরে ব্যর্থতার ব্যর্থতা। কয়েক মাস আগেও বিএনপির 290 আসন পাওয়ার সম্ভাবনা ছিল, সেই বিএনপি এখন 100 আসন পার করতে পারে কিনা এটা নিয়ে তারা নিজেরাই গবেষণায় বসছে। এই করুণ পরিণতিতে কে ফেলেছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কত বড় ব্যর্থ মহাসচিব, তিনি আরো ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছেন। কি সেটা? একটা দল, এটা রাজনীতিতে পারসেপশন is very important, এমনকি perception is more important than reality. যে জনগণ আপনাকে কিভাবে দেখে, কিভাবে এটা নিয়ে আপনার সম্পর্কে কি ধারণা পোষণ করে, রিয়ালিটি যাই হোক। এই জন্য দেখবেন যে মাইক হাতে পেলে পলিটিশিয়ানরা বড় বড় কথা বলে। যেমন যখন সরকারের বিরুদ্ধে আন্দোলন চলে, দেশ অচল করে দিব, ছোট ছোট দলের সভাপতি বলে দেশ অচল করে দিব, অথচ সারা বাংলাদেশে তার 10,000 কর্মীও নেই। সে ঘোষণাতে দেশ অচল করে দিব, 10,000 লোক নিয়ে দেশ অচল করে দেয়া যায়? যায় না। কিন্তু বলে, কিন্তু এই করবো সেই করবো, উল্টে ফেলবো, শেখ হাসিনা গদি উল্টে ফেলবো, একথা বলতো যার 2000 কর্মী নেই সে। এগুলোতে আবার অনেকে মোটিভেটেড হতো, যেমন ভিপি নূর অনেক বড় বড় কথা বলতো, অথচ তার কিন্তু কর্মী ছিল না তেমন, সোশ্যাল মিডিয়া ভক্ত সমর্থক ছিল, ওইটার উপর ভিত্তি করে সে বলতো।
এবং আমাদের অনেক শক্তি, আমাদের নিঃশেষ করা যাবে না, ধ্বংস করা যাবে না, এই সেই, এটা বলে। অথচ সে দুর্বল, সে পুলিশ বাঁশির শব্দ দিলেই সে দৌড়ায়। বিএনপির দুইজন দৌড় আছে, একজন হচ্ছে দৌড় সালাউদ্দিন। দৌড় সালাউদ্দিন ইতিহাস অনেক পুরানো, রানিং এমপি থাকা অবস্থায় দৌড়াইছে। আর একজন হচ্ছে দৌড়টুকু, পুলিশের বাঁশির শব্দ শুনে উল্টো দিকে দৌড়াইছিল, মনে আছে? সে দৌড়টুকু নাকি নমিনেশন পায়নি, এখন কি জন্য ওই দৌড়ানোর কারণে পায় নাই না কে কে জানে, what ever. কিন্তু তারপরও বড় বড় কথা বলে, এই করবো সেই করবো, জীবন দিব। পুলিশের বাঁশির শব্দ শুনে বিএনপি দৌড়ায়, বলে জীবন দিব। এর মানে এরকম বড় বড় কথা বলা হয়, দুর্বলতাটা গোপন করা হয়, এটি রাজনীতি। আপনি ভয় পান, তারপর বলেন যে আমরা গুলি ভয় পাই না। আপনি গুলি না, আপনি পুলিশের বাঁশির শব্দ শুনলে দৌড়ান আর বলেন যে গুলির সামনে আমি বুক পেতে দিতে পারি। এটি রাজনীতি, এটি উচিত, সবাই এটা করে। পৃথিবীর সৃষ্টি শুরু থেকে রাজনীতি এভাবেই চলে আসে, এর মধ্য দিয়েই সফলতা ব্যর্থতা নিহিত। কিন্তু মির্জা ফখরুল এমন মহাসচিব, তিনি বিএনপির দুর্বলতাগুলো ডিসক্লোজ করে দেন, বলেন যে আমরা ভেসে আসি নাই, আমাদেরকে অবজ্ঞা করবেন না। এর মানে বিএনপিকে অবজ্ঞা করা হচ্ছে, মানুষ মনে করছে তারা ভেসে আসছে, মানে এই সব টাইপের কথাবার্তা, হালকা কথাবার্তা বলছে। আসলে এই বয়সে রাজনীতি করার যোগ্যতা তিনি হারিয়েছেন। অবশ্য 2024 সালের 7 জানুয়ারির পর রাজনীতি করতে চান নাই তিনি, অবসরে যেতে চেয়েছিলেন, কিন্তু আবার তারেক রহমান, খালেদা জিয়া বলেছেন না থাকেন। কিন্তু আমার মনে হয় বিএনপির মধ্যে যারা ডানপন্থী, আপনাদের বোঝা দরকার যে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তুমুল জনপ্রিয় দল বিএনপিকে কোথায় নামিয়ে দিয়েছে। যেখানে ডাকসু নির্বাচন হলে ছাত্রদলের ভূমিধস বিজয় হওয়ার কথা, সেখানে ছাত্রদল কোথাও জিততে পারে না, কোনো মিনিমাম বিজয় নেই। কেন কোনো বিজয় নেই? এই কারণে যে মির্জা ফখরুল ডুবিয়েছে আপনার দলকে। কি দরকার ছিল এই কথা বলার যে বিএনপি শরিয়া নিয়ে বিশ্বাস করেন না? আপনি বিশ্বাস না করলেও তো বলবেন, নির্বাচনের আগে তো রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা তো টুপি পরতো। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এখন বলছেন একটি রাজনৈতিক দল জোট বানিয়ে গণভোটের চাপ সৃষ্টি করছে। এর অর্থ হচ্ছে জামাত ইসলামী, একটি রাজনৈতিক দল মানে কি? জামাত ইসলামী জোট বানিয়ে মানে আট দলীয় জোট, ঐক্য, বৃহত্তর ঐক্য। এটা কিন্তু জোট না, জাস্ট একই প্ল্যাটফর্মে যুগপৎ আন্দোলন করছে, ওটাকে বলছে জোট। তারা গণভোটের চাপ সৃষ্টি করছে, এর মানে চাপ সৃষ্টি করতে পেরেছে এবং চাপে আপনি অতিষ্ঠ, চুপসে গেছেন, এটাই হচ্ছে সত্য কথা। তাহলে দর্শক, জামাত চরমোনাই সহ আট দলীয় বৃহত্তর ঐক্যে বিএনপি চাপ ফিল করছে এবং বিএনপি মনে করছে যে সরকার এই আন্দোলন দেখে গণভোট কিনে আগে ভাগেই দিয়ে দেয়।
ভয় পেয়েছে। তা আপনারা করেন, আপনার গণভোটের বিরুদ্ধে একটা জোট করে মাঠে নামেন না, দেখি কান্নাকাটি করলে হবে? আপনাদের কোনো কিছুর মুরদ নেই। একটি রাজনৈতিক দল জোট বানিয়ে গণভোটের চাপ সৃষ্টি করছে, মন্তব্য করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খুব স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে। আচ্ছা, নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে, এর পিছনে কোনো যুক্তি আছে? এটা তো মামুবাড়ির আবদার। বলে যে টাকা বাঁচবে। আরে টাকা বাঁচবে না বাঁচবে, এটা নিয়ে কি আপনি রাজনীতি করেন? তাহলে নির্বাচন উঠিয়ে দেন, তাহলে টাকা আরো বাঁচবে। আপনার দলটা নিষিদ্ধ করে দেন, এই দল পরিচালনা করতে যে টাকা ওটা বেঁচে যাবে, আরো ভালো হয় না? আপনার রাজনীতি ছেড়ে দেন, টাকা বাঁচবে, মজা না? এইসব থিওরি আপনাকে কে দিতে বলেছে? 2026 সালে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে হবে জাতীয় নির্বাচন। আসলে তারা 26 সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন চায় না, তারা এটা বানচাল চায়। আর বানচাল করার অংশ হিসেবেই ওই জাতীয় নির্বাচনের দিন গণভোট হয়। কারণ মির্জা ফখরুল জানেন যে গণভোট আগে ভাগে না হলে জাতীয় নির্বাচন হবে না, অতএব ওই আগে ভাগে গণভোটের বিরোধিতা করে জাতীয় নির্বাচন ঠেকিয়ে দিই। এখন জাতীয় নির্বাচন ঠেকিয়ে দেওয়ার জরুরতটা কি মির্জা ফখরুলদের? কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপি জিততে পারবে না, বিএনপির অবস্থা হবে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো। সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হবে, এরপরে কুমিল্লায় হবে, বেগম রোকেয়ায় হবে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হবে, এবং এমন এমন সময় হবে তখন জাতীয় নির্বাচনের প্রচারণা তুঙ্গে থাকবে। আর ওই সময় মানুষ দেখবে যে বিএনপি তো ধৈঞ্চা, ছাত্রদল ভোট পায় না, এদেরকে ভোট দেবো কেন, বিএনপিকে ভোট দেবো না। কঠিন পরাজয়ের মুখে বিএনপি।